ধানমন্ডি আড়ংটা যেদিন প্রথম উদ্বোধন হয়েছিল, সেদিনই আমরা খুব বেশি এক্সাইটেড ছিলাম যে ইফতার শেষ করে আমরা সবাই ধানমন্ডি চলে যাব আর 13 তলা বিশিষ্ট ধানমন্ডি আড়ংয়ের এই প্রত্যেকটা ফ্লোরে কি কি আছে খুঁতে খুঁতে দেখে আসব। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তবে আমাদের সেই সৌভাগ্য সেদিন হয়নি, কারণ সেদিন আড়ংয়ে এত বেশি ভিড় ছিল আর এত মানুষ আসছিল, কোনোভাবেই আমরা চোখ মেলতেও পারিনি। কোনো রকম আমরা শুধুমাত্র তাগাতে গিয়েছি আর সেখান থেকে নিহার কয়েকটা ড্রেস কিনে আবার বাসায় ফেরত চলে আসছি। আমি আর শানু বলাবলি করছিলাম যে কোনো একদিন কোচিং থেকে যেদিন আমরা বেশি সময় পাবো, সেদিন আমরা দুইজন মিলে ধানমন্ডি 13 তলায় আড়ংটা ভিজিট করব এবং আমরা দেখব এত বড় আড়ং শোরুমে প্রত্যেক ফ্লোরে ওরা কি কি রেখেছে। তারপর আমরা চলে গিয়েছি এই যে ফার্স্ট ফ্লোরে। এখানে দেখলাম সবই অর্নামেন্টস, ফ্যাশন জুয়েলারি, রূপার জিনিস, পার্লের জিনিস, গোল্ডের জিনিস। আর এখান থেকে আমাদের ছোট্ট ফ্যাশন জুয়েলারির কিছু কানের দুল পছন্দ হয়েছিল আর সেগুলাই আমরা কিনে নিলাম। তারপর আমরা চলে গিয়েছি সেকেন্ড ফ্লোরে। এখানে ছিল মেয়েদের কালেকশন, থ্রি পিস কালেকশন ছিল এখানে সবচাইতে বেশি, আছে মেক্সি কর্নার। আমরা এগুলো একটু দেখে তারপর চলে গিয়েছি পরের ফ্লোরে। সেখানে এসে দেখলাম সেখানে আছে বাচ্চাদের ড্রেস, তারপরে দেখলাম আছে ছেলেদের ড্রেস, তারপরে আছে তাগাম্যান। তখন আমরা ওদের একজনের সাথে কথা বলছিলাম, তাহলে 13 তলায় পর্যন্ত কি কি আছে আড়ংয়ের এবং কেন তাগাম্যানের পরে আর কিছু নাই? তাগাম্যান পর্যন্ত প্রত্যেক শোরুমে গেলেই কিন্তু আমরা দেখতে পাই, তাহলে ধানমন্ডি আড়ংয়ের 13 তলার বিশেষত্বটা কি? তখন তারা আমাদেরকে যেটা জানিয়েছে যে পরের ফ্লোরগুলো আস্তে আস্তে সাজাবে, এখন এত তাড়াহুড়ো করে সবগুলা সাজাতে পারেনি, এ পর্যন্তই সাজিয়েছে। আমি শানু চলে গিয়েছি একদম গ্রাউন্ড ফ্লোরে, সেখানে ছিল সব হোম ডেকোর জিনিস। সেখান থেকে আমরা হালকা কেনাকাটা করে তারপর বের হয়ে গেলাম। আমরা মনের সুখে কথা বলতে বলতে এগোতে থাকলাম, আমরা যাব সীমান্ত স্কোয়ার। সীমান্ত স্কোয়ারে আমরা দুইজন অনেক দিন থেকে যাবার প্ল্যান করতেছি, আর তার রিজন হচ্ছে একটাই, ওখানে একটা পার্ল অ্যান্ড শেলের দোকান আছে, সেখানে আমরা একটু যাব। আমার শেল খুবই পছন্দ, কারণ শেল হচ্ছে অনেক বেশি রিজনেবল। পার্ল যেহেতু অনেক ব্যয়বহুল আর অনেক বেশি দাম পার্লের, আমার টুকটাক কিছু পার্লের কালেকশন আছে, যদিও শানুর অনেক অনেক বেশি পার্লের কালেকশন। তা আমি চাইছি যে একদম রাফ ইউজ করার জন্য আমি শেলের এক সেট হচ্ছে অর্নামেন্টস নেব। আর এখানে গিয়ে তো আমার অনেক কিছু পছন্দ হয়ে গিয়েছে। আমার মূলত হাতে চুড়ি পরতে সবচেয়ে বেশি ভালো লাগে, কেন জানি না, আমার মতো হয়তো অনেক মেয়েরাই এরকম আছেন। এই চুড়িগুলো আমি অনেক দিন ধরেই দেখছিলাম, ফাইনালি এই দোকান থেকে আজকে চুড়িটা কিনেই ফেললাম, কারণ আজকে আমার কাছে এই দুই জোড়া চুড়ি অনেক বেশি রিজনেবল মনে হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে এটা আমার শেলের সেটটার সাথে খুব যাবে, কারণ এটার কালার ছিল অ্যাশ কালার আর আমার শেলের কালারটাও কিন্তু অ্যাশের কাছাকাছি ছিল। তারপর আমরা পুরো দোকানটা ভিজিট করলাম, ছোট ছোট অনেকগুলো জিনিস দেখলাম, পার্ল এবং শেলের কিছু, শুধুমাত্র শেলের কিছু জিনিস কিনলাম, আর এরপরে আমরা ব্যাক করলাম। Thank you so much.